আপনাদের সামনে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও তরুণ কুরআন গবেষক হাফেজ মাওলানা শায়েখ আবু বকর সিদ্দিকী সাহেব। সবাই জোরে বলে মারহাবা। প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত আছেন, তার থেকে গুরুত্বপূর্ণ আলোচনা সবাই শুনবে ইনশাআল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কণ্ঠের মধ্যে শক্তি, ইসলামিক শক্তি বাড়িয়ে দিক। সবাই জোরে বলে আমিন। আমি যেইখানেই খতিব, তার পাশের যে বাজার, বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, বাবা ছিল বাউল, কি ছিল? বাউল ছিল। তো বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বড় সড়ো করে এবং এমন স্থানের মধ্যে আসর বসিয়েছে যে স্থানগুলি পাওয়ারফুল স্থান, ওই স্থানের মধ্যে মৃত্যু বার্ষিকী উপলক্ষে করে বড় বড় গানের শিল্পীদেরকে এনে গানের আওয়াজ দিয়েছে। আচ্ছা আপনারা বলেন, গানের আওয়াজ দেওয়ার কারণে তার মৃত্যু বার্ষিকী যার উপলক্ষে হয়েছে তার কবরের মধ্যে জান্নাতের হাওয়া চালু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমি আর আপনি ইমানদার, আল্লাহর পথে আছি, আমাদের কি মনে হয়? মৃত্যুবার্ষিকী উপলক্ষে কনসার্ট দিয়েছে, এতে শান্তি দূরের কথা, কবরের মধ্যে আরো আযাব বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যারা আজকে এই মাহফিল সুন্দরভাবে সাজিয়েছেন তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। সময় সংক্ষিপ্ত থাকার কারণে ভূমিকা দীর্ঘায়িত করতে পারছি না। আপনাদের সামনে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও তরুণ কুরআন গবেষক হাফেজ মাওলানা শায়েখ আবু বকর সিদ্দিকী সাহেব। সবাই জোরে বলে মারহাবা। প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত আছেন, তার থেকে গুরুত্বপূর্ণ আলোচনা সবাই শুনবে ইনশাআল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কণ্ঠের মধ্যে শক্তি, ইসলামিক শক্তি বাড়িয়ে দিক। সবাই জোরে বলে আমিন।